আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা পর্তুগালের ভিসা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। মূলত পর্তুগালে বর্তমানে ডি ওয়ান ভিসা চালু হয়েছে। আপনারা অনেকেই জানেন যে প্রায় আট নয় মাস থেকে কিন্তু পর্তুগালে ডি ওয়ান ভিসা বন্ধ ছিল, কিন্তু বর্তমানে পর্তুগাল সরকার কর্তৃক আবার ডি ওয়ান ভিসা চালু করেছে বাংলাদেশের জন্য এবং অন্যান্য দেশ যারা আছে তাদের জন্য কিন্তু ডি ওয়ান ভিসা আবারও সচল হয়ে আছে। আর ডি ওয়ান ভিসা আপনার মূল বিশেষত্ব হলো আপনি ডি ওয়ান ভিসায় গিয়ে কিন্তু পর্তুগালে স্থায়ী হতে পারবেন এবং স্থায়ী হওয়ার পরে আপনি পারমিট পাওয়ার দুই বছর পরে কিন্তু আপনার ফ্যামিলি সহ মা বাবা ভাই বোন সবাইকে কিন্তু নিতে পারবেন কিন্তু পর্তুগালে। এটি কিন্তু আপনার পর্তুগালে কিন্তু একটু দারুণ সুযোগ রয়েছে। এবং বর্তমানে আমরা আশা করছি যে আগে আপনার পাঁচ ছয় মাস আগে কিন্তু পর্তুগালে ডি ওয়ান ভিসায় প্রায় নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু যদি আপনার কাগজপত্র ঠিক থাকতো তাহলে নাইনটি নাইন পার্সেন্ট লোককে কিন্তু ভিসা পেয়েছে, যাদের কাগজপত্র ব্যাংক স্টেটমেন্ট সবগুলো ঠিক ছিল। বর্তমানেও কিন্তু আবারও ডি ওয়ান ভিসা চালু করেছে এবং আশা করি আমরা দেখছি যে অনেকগুলো ভিসা কিন্তু হচ্ছে বর্তমানে। এবং আপনারা যারা পর্তুগালে ভিসার জন্য ডি ওয়ান ভিসার জন্য অপেক্ষায় আছেন, আপনারা বর্তমানে ফাইল জমা দিতে পারবেন যে কোনো এমবাসির মাধ্যমে এবং আশা করি ইনশাল্লাহ আপনাদের ভিসাটি ভালোভাবে হয়ে যাবে। আর আপনারা যারা এই পর্তুগালের জন্য পর্তুগালে যাওয়ার জন্য আগ্রহী, আপনারা অবশ্যই আপনাদের প্রয়োজনীয় যে কাগজপত্র, তিন দিনের যে ট্রেনিং, ভিডিও ট্রেনিং, তারপরে আপনার হলো এই ফিঙ্গার যেগুলো আছে যাবতীয় কাজগুলো কিন্তু আপনারা আস্তে আস্তে কিন্তু করে রাখুন, যাতে আপনার পরবর্তীতে আপনি যখন ভিসার জন্য আবেদন করবেন তখন যাতে আপনার আর কি অপেক্ষা করতে না হয়। আর অবশ্যই আপনারা ভালো এজেন্সি দেখে, ভালো এজেন্সি ভালো লোকের সাথে কথা বলে কিন্তু ফাইল জমা দিবেন, কারণ অনেক এজেন্সি আছে কিন্তু প্রতারণা করে মানুষের সাথে, বেশিরভাগই প্রতারণা করে। আশা করছি আপনারা ভালো এজেন্সি, বিশ্বস্ত এজেন্সি যাদের মাধ্যমে আরও ভিসা হয়েছে পর্তুগালে, তাদের মাধ্যমে আপনারা দেখে শুনে বুঝে কিন্তু আপনারা ফাইল জমা দিন, আশা করি আপনাদের ভিসা হবে। আর পর্তুগালে আরও আপডেট পেতে, আরও নতুন নতুন যখন আপডেট আসবে অবশ্যই আমরা আপনাদের সামনে পৌঁছে দিব। সেই জন্য আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ধন্যবাদ সবাইকে।